আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছি আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা কিভাবে প্রফেশনালি একটি ইউটিউব চ্যানেল চালু করবেন। আর আপনারা যদি প্রফেশনালি একটি ইউটিউব চ্যানেল চালু করতে চান, তো আজকে আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। এই বিষয়গুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আপনারা এই বিষয়গুলো মেনে চলবেন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনারা সফলতা পাবেন। তো দর্শক মণ্ডলী, প্রফেশনাল ভাবে যদি আপনারা একটি ইউটিউব চ্যানেল চালু করতে চান আর এই ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা কোনো একদিন আর্ন করতে চান, তো আপনাদেরকে প্রথম যে বিষয়টা মেনে চলতে হবে সেই বিষয়টা হচ্ছে আপনাকে ইউটিউব সম্পর্কে পর্যাপ্ত পরিমাণে জ্ঞান থাকতে হবে। মানে ইউটিউবের কি পলিসি, কোন রকমের ভিডিও আপলোড করা যাবে, কোন রকমের ভিডিও আপলোড করা যাবে না। এরপরে মনে করেন একটা ভিডিও যখন আপনি আপলোড করেন, ভিডিওতে টাইটেল কি লিখবেন, ডেসক্রিপশন কি লিখবেন, ট্যাগ কি লিখবেন, এইগুলা মিলিয়ে আপনাকে পর্যাপ্ত পরিমাণে জ্ঞান থাকতে হবে ইউটিউব সম্বন্ধে। তো দর্শক, মনে করেন আপনি প্রতিনিয়ত ভিডিও কন্টেন্ট খুব কষ্ট করে তৈরি করলেন, তারপরে মনে করেন টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, যাকে আপনার এসইও বলে, এইগুলো ঠিক মতো করতে পারলেন না। আপনি প্রতিদিন 3টা 4টা বা একটা করে ভিডিও আপলোড করলেন। আমি আপনাকে বলবো, আপনি যদি 20 বছর 25 বছর আপনার লাইফ যদি শেষও করে দেন, তো আপনি কোনোদিন ইউটিউবে সফলতার মুখ দেখতে পারবেন না। তো আপনাকে প্রথমে ইউটিউব সম্বন্ধে পর্যাপ্ত পরিমাণে জ্ঞান থাকতে হবে। আপনাকে প্রথমে ধৈর্য সহকারে হাতে সময় নিয়ে, মনে করেন আপনি ইউটিউব চ্যানেল চালু করবেন, আপনাকে হাতে সময় নিতে হবে, হাতে সময় নিয়ে ধৈর্য সহকারে আপনাকে কাজ করতে হবে। মনে করেন আপনি ইউটিউবে হাজার হাজার লক্ষ লক্ষ টেকনিক্যাল ভিডিও আছে, তো আপনি 7 দিন 15 দিন 1 মাস সেই ভিডিওগুলো আপনি কাজের ফাঁকে ফাঁকে প্রতিদিন আধা ঘন্টা 1 ঘন্টা করে দেখবেন, তবে আপনার ইউটিউব সম্বন্ধে খুঁটিনাটি সমস্ত বিষয় আপনার আয়ত্তে চলে আসবে। এর পরবর্তীতে যখন আপনার ইউটিউব সম্বন্ধে পর্যাপ্ত পরিমাণে জ্ঞান থাকবে, এরপরেই কিন্তু আপনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করবেন আর ভিডিও পাবলিক করা শুরু করবেন। এর পরবর্তীতে 2 নম্বরে আসা যাক, আপনি কোন ক্যাটাগরির ভিডিও ক্রিয়েট করবেন। তো দর্শক, মনে করেন আপনি যে কাজটি আপনার কাছে সহজ মনে হয়, যে কাজটি আপনার সবচাইতে ভালো মনে হয়, যে কাজটি আপনার কাছে আরামদায়ক মনে হয়, আপনি সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করবেন। মনে করেন আপনি একজন স্টুডেন্ট, মাদ্রাসার স্টুডেন্ট, তো আপনি ইসলামিক গজল, কোরআন তেলাওয়াত, বিভিন্ন ইসলামিক আলোচনা, এইগুলা যেহেতু আপনার আশেপাশে প্রতিনিয়তই ঘটবে, এইগুলার উপরে আমি মনে করি আপনার ভিডিও তৈরি করা অনেক বেটার হবে। আপনাকে কষ্ট করে কোথাও কোনো দৌড়াদৌড়ি করতে হবে না, আপনি আপনার পড়াশোনা সবকিছু চালিয়ে যেতে পারবেন, সবকিছুর মধ্যেও থেকেও কিন্তু আপনি ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারবেন। এই মনে করেন আপনি কম্পিউটারে খুব ভালো জ্ঞান রাখেন, আপনি তখন একটা কাজ করতে পারেন, আপনি টেকনিক্যাল টাইপের ভিডিও তৈরি করতে পারেন। ইউটিউবে যে বিভিন্ন রকমের টেকনিক্যাল ভিডিও, আপনার যদি কম্পিউটার, মোবাইল ইত্যাদি বিষয়ে বিভিন্ন সফটওয়্যার বিষয়ে ভালো জ্ঞান থাকে, তো আপনি যদি ইঞ্জিনিয়ারিং লাইনের স্টুডেন্ট হন, আপনি টেকনিক্যাল ভিডিও ক্রিয়েট করতে পারেন। কারণ সেই ভিডিওগুলোও কিন্তু আপনার পড়াশোনার সাথে রিলেটিভ একটা কিছু হবে। আপনাকে পর্যাপ্ত পরিমাণে সময় হাতে নিয়ে বাহিরে আর ঘোরাফেরা করতে হবে না, ছোটাছুটি করতে হবে না। আর যারা বিভিন্ন জেনারেল লাইনের স্টুডেন্ট, স্কুল কলেজে যারা পড়াশোনা করেন, তো তাদের মধ্যে যাদের বিভিন্ন ঘোরাফেরা করার শখ, তো তারা বিভিন্ন প্রাকৃতিক পরিবেশের দৃশ্য, বিভিন্ন জায়গায় ট্যুরের দৃশ্য, বিভিন্ন ব্লগ ভিডিও ক্রিয়েট করতে পারেন। আবার এমনকি স্কুল কলেজের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট, আয়োজন, এই সমস্ত বিষয়েও ভিডিও ক্রিয়েট করতে পারেন। আর যারা আমাদের আপুরা আছেন, তো আপনারা যারা ভালো রান্না বান্না পারেন, যাদের হাতের রান্না খুব মিষ্টি, তারা অবশ্যই বিভিন্ন রকমের ব্লগ ভিডিও তৈরি করতে পারেন, বিভিন্ন রকমের খাবারের ফুড আইটেমের ভিডিও তৈরি করতে পারেন। এছাড়াও মনে করেন আপনাদের মধ্যে যারা যে ক্যাটাগরিতে খুব ভালো, মনে করেন আপনি খুব ভালো ফান করতে পারেন, খুব ভালো অভিনয় করতে পারেন, তো আপনি বিভিন্ন রকমের ফানি কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন। আবার অনেকের দেখা যাচ্ছে নাটক সিনেমার প্রতি অনেক শখ আকর্ষণ, তো আপনারা যারা বিভিন্ন সিনেমার দৃশ্য নিয়ে কাজ করতে চান, তো যাদের সিনেমার প্রতি নাটকের প্রতি খুব আকর্ষণ, হ্যাঁ আপনারা বিভিন্ন সিনেমার গল্প বা বিভিন্ন মুভির স্ক্রিন যেরকম আপনার আমি করে থাকি, সেইগুলা নিয়েও আপনারা কন্টেন্ট তৈরি করতে পারেন। এক কথায় আপনি যে সেক্টরে যেখানে নিয়োজিত আছেন, তো সেইখানে থেকেই যেন খুব সহজভাবে আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন। তো আপনি আপনার আশেপাশের ঘটে যাওয়া নিত্য প্রয়োজনীয় ঘটনাগুলো, এমনকি আপনি যে বিষয়ের সাথে রিলেটিভ সেই বিষয়ের সঙ্গেই কিন্তু আপনি ভিডিও কন্টেন্ট তৈরি করে আপনি ইউটিউবে আপলোড করতে পারেন। তো আপনার এই দুইটা বিষয় যদি আপনি খুব সহজভাবে মেনে চলেন, তো ইনশাল্লাহ আমি আশা করি একদিন না একদিন আপনারা ইউটিউবে সফলতা পাবেন। তো দর্শক, অনেকেই ইউটিউব চ্যানেল খুলে প্রফেশনালভাবে ইউটিউবে খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে, কিন্তু তাদের চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার নাই। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজে আপনারা ইউটিউবে সাবস্ক্রাইবার আর্ন করবেন। তো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, অন্য কেউ নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।